নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, ঈশ্বর যখন দেন ছাদ ছিঁড়ে দেন, খুব তাড়াতাড়ি দেখুন। 7 থেকে 15ই ফেব্রুয়ারি এমন সুযোগ বারবার আসে না, সতর্ক হন আপনারা। 7 থেকে 15ই ফেব্রুয়ারি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 7 থেকে 15ই ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনের কষ্ট বৃদ্ধি পাবে। মাতৃস্থানীয় কারো সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে, তবে দিনগুলিতে পরিশ্রমের খুবই সুফল পেতে পারে। দাম্পত্য বিবাদ দিয়েই শুরু হবে দিনগুলি। কাজের চাপের জন্য আপনার ক্লান্ত বোধ হতে পারে। আগামী এই কয়েকদিন সিংহ রাশি গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। পারিবারিক কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে আপনার বিবাদ হতে পারে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে কোনো আত্মীয়র সঙ্গে আপনার দূর ভ্রমণের আলোচনা সফল হতে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে চলেছে। আগামী এই কয়েকদিন অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ কোনো ভুলের জন্য আপনাদের মাথা গরম হওয়ার আশঙ্কাও দেখা যাচ্ছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকবে দিনগুলি। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনারা একটু সাবধান থাকুন। আপনারা আপনার প্রতিবেশীর সাহায্য করতে গিয়ে নিজেই বড় বিপদে ফাঁসতে পারেন। আইনি ঝটাস থেকে দূরে থাকুন। অকারণে কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, না হলে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে।
7 থেকে 15ই ফেব্রুয়ারি দিনগুলিতে কোনো নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয়ের ঘাটতি নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। আপনার প্রতিবাদী মনোভাব আগামী এই কয়েকদিন সমাজের সামনে আপনার সম্মান বৃদ্ধি করাবে। সন্তানের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে, তবে বাইরের লোকের সঙ্গে আপনার বিবাদ নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন প্রেমের বিষয়ে খুবই ভালো সময় আসতে চলেছে। তবে আগামী এই কয়েকদিন প্রেমের বিষয়ে আপনাদের সাবধানে এগিয়ে যেতে হবে, না হলে প্রেমের বিষয়ে বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণের আনন্দ লাভ পাবে। দিনগুলিতে আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার কারণে কিছু খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় খুবই ভালো যাবে, তাই আর্থিক চাপ কম থাকবে। আগামী এই কয়েকদিন আয় হবে খুবই বেশি, তবে সঞ্চয় কম হবে। গুরুজনের সঙ্গে সামান্য কারণে অশান্তির জন্য মনের কষ্ট হতে পারে। ভাই বা বোনের চিকিৎসার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সকলের সঙ্গে সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশার জন্য খুবই দূরে যাওয়ায় আপনাদের কষ্টভোগ বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন সংসারের অভাব দূর হবে, তবে কোনো চিকিৎসার জন্য আপনাদের অর্থ খরচ হতে পারে। পারিবারিক বিবাদ মিটে যাবে, তবে সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। সিংহ রাশি, 7 থেকে 15ই ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওং নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার করে জপ করবেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে চলেছে। আগামী এই কয়েকদিন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ কেটে যাবে। গৃহ বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি আপনার বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারের অশান্তি হতে পারে। 7 থেকে 15ই ফেব্রুয়ারি সিংহ রাশি দিনগুলিতে মহার্ঘ আহারের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। বাড়ির বাইরে ভ্রমণ হতে পারে, তবে দিনগুলিতে আপনারা একটু সাবধান থাকুন। লটারি বা শেয়ার বাজারে কিছু অর্থ নষ্ট হতে পারে। বাবা মার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে, তবে প্রেমের জটিলতা নিয়ে আপনার বাড়িতে বড় বিবাদ বাড়তে পারে। আগামী এই কয়েকদিন লটারি বা ফটকা প্রাপ্তি হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন আপনারা। প্রিয়জনের জন্য অসুস্থতার কারণে মনের কষ্ট বাড়তে পারে। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনাও করতে পারে। সিংহ রাশি দিনগুলিতে অর্থভাগ্য বেশ ভালো থাকবে। ঋণ পরিশোধ করার খুবই ভালো সুযোগ পেতে পারে। পরিবারের কারোর জন্য বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কোনো কথা নিয়ে আপনার পারিবারিক সম্পর্কের চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে, তাই আপনারা সাবধান থাকুন। আগামী এই কয়েকদিন কর্মক্ষেত্রে আপনার কারোর সঙ্গে বিবাদ হতে পারে, যার কারণে আপনারা মনের কষ্ট পেতে পারেন। ধর্মীয় আলোচনায় আনন্দ পাবেন। কর্মজগতে আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। পেটের খুবই ব্যথা হতে পারে। আগামী এই কয়েকদিন কিছু কেনার জন্য আপনাদের বেশি খরচ হতে পারে। সিংহ রাশি 7 থেকে 15ই ফেব্রুয়ারি দিনগুলিতে আপনারা আপনার সাংসারিক শান্তি বজায় রাখার জন্য প্রতিদিন সন্ধ্যাবেলায় নিজের বাড়ির মুখ্য দরজায় অবশ্যই একটি করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এতে আপনাদের বাড়ির সুখ শান্তি বজায় থাকবে, বাড়িতে উন্নতি হতে পারে। আগামী এই কয়েকদিন কাজের জন্য খুবই ভালো সময় পেতে চলেছেন। বাড়িতে অতিথি আসায় আপনাদের খরচ বাড়তে পারে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ করবেন। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদ একটু কারণে বড় আকার নিতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমের নিঃসঙ্গ বোধ করতে পারেন। ঋণ শোধ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। ধর্মের সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।